আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পাবনায় জামাত প্রার্থীর প্রচারণায় হামলা, শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। পাবনার ঈশ্বরদীতে জামাত ইসলামের প্রার্থী এবং জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের প্রচারণায় বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা হামলা ও গুলি চালিয়েছে। এতে তালেব মণ্ডলের গাড়ি সহ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করা হয়, আহত হয়েছে অনেকেই। এরপর জানাবো, নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছি বললেন আসিফ মাহমুদ। নীতিগত জায়গা থেকে নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন, আমি সেভাবেই প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সচিবালয় ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। জানাবো, মগবাজারে মোড়ে ছুরিকাঘাতে দুই স্কুল ছাত্র আহত। রাজধানীর মগবাজার মোড়ে দুই স্কুল ছাত্রকে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। আজ আদ্দিন হাসপাতালের সামনে এই ঘটনা ঘটে এবং এই ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জানাবো আজ বৃহস্পতিবারের কম্পনটি আফটার শক। বাংলাদেশে আবারও ভূমিকম্পে কেঁপে উঠেছে। আজ বিকাল ৪টার দিকে ঢাকা, নরসিংদী, গাজীপুর দেশের বিভিন্ন জায়গায় ৩.৬ মাত্রার মৃদু ভূমিকম্পন অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়াবিদ রোবায়েত কবির bbc বাংলাকে বলেছেন, এটি সাম্প্রতিক বড় ভূমিকম্পনের আফটার শক। তার ভাষায় এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং সর্বশেষ জানাবো, দেশে ৬.২৫ কোটি মানুষ দারিদ্র্যের উচ্চ ঝুঁকিতে, ২ বছরে কর্মহীন ২০ লক্ষ বলছে বিশ্বব্যাংক। বাংলাদেশে এখন প্রায় নতুন করে ২০ লক্ষ মানুষ বেকার হয়ে পড়েছে অবস্থায় দেশে আবারও বড় ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। এই ধরনের কার্যক্রম থেকে পুরো দেশ এবং জাতিকে রক্ষা করতে হলে কর্মসংস্থান সৃষ্টির কোনো বিকল্প হতে পারে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পাবনায় জামাত প্রার্থীর প্রচারণায় হামলা, শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। পাবনার ঈশ্বরদীতে জামাত ইসলামীর প্রার্থী এবং জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের প্রচারণায় বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের হামলার অভিযোগ উঠেছে। এতে তালেব মণ্ডলের গাড়িসহ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, আহত হয়েছে অনেকেই। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি বিকেলে উপজেলার শাহপুর ইউনিয়নের চর গড়াগড়ি এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিক নাম ঠিকানা পাওয়া যায়নি, তাদের ঈশ্বরদী উপজেলায় ভর্তি করা হয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, ঈশ্বরদীতে চর গড়াগড়ি এলাকায় দুই দিন আগে স্থানীয় জামাতের কর্মীদের মারধর করেন স্থানীয় বিএনপির কর্মী মক্কেল মৃধা এবং তার লোকজন। সেই ঘটনার পর আজ ওই এলাকার প্রচারণা চালাতে যায় পাবনা ৪ আসনে জামাতের প্রার্থী এবং জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল ও তার সমর্থকরা। তারা চর গড়গড়িতে আলহাজ মোড়ে পৌঁছালে মক্কেল মৃধার ছেলের নেতৃত্বে তাদের উপর হামলা করে। পরে জামাতের নেতাকর্মীরা ফেরার পথে মৃধাপাড়ায় আবারও হামলা চালায় মক্কেল মৃধা লোকজন। এতে আবু তালেব মণ্ডলের গাড়িসহ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, আহত হয়েছে অনেকেই। আজ বিকেলে উপজেলার শাহপুর ইউনিয়নের চর গড়াগড়ি এলাকায় ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিকভাবে এখনও নাম ঠিকানা জানা যায়নি। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসম আব্দুন নূর জাহান, আপনারা সাংবাদিক স্পটে আসেন, আমরা স্পটে আছি, স্পটে ছাড়া কিছুই বলা যাবে না, বক্তব্য নিতে হলে আরও 2 ঘন্টা পর নিতে হবে। এ বিষয়ে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করেও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং পাবনা ৪ আসনের বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিবের কোনো মন্তব্য পাওয়া যায়নি। নির্বাচনী কার্যক্রম শুরুর আগেই পদত্যাগের প্রস্তুতি নিচ্ছি বললেন আসিফ মাহমুদ। নীতিগত জায়গা থেকে নির্বাচনের কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন, আমি সেভাবেই প্রস্তুতি নিচ্ছি বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ সচিবালয় ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় উপদেষ্টা আসিফকে জিজ্ঞেস করা হলে আপনি নির্বাচনে কোন আসন থেকে প্রার্থিতা করছেন, এই ঘটনায় তাকে বলা হলে তিনি এ বিষয়ে কোনো কিছুই জানাতে পারেননি। বলা হয়ে থাকে তিনি এমনভাবে কার্যক্রম চালাতে চান যাতে করে আগামীতে বাংলাদেশে কেউ এই ধরনের কোনো বিষয় নিয়ে আর ভিন্নভাবে উপস্থাপন করতে না পারে, সেজন্য সেভাবেই প্রস্তুতি নিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর আগে তিনি তার নিজ এলাকা থেকে নির্বাচনে দাঁড়াবেন গুঞ্জন থাকলেও অবশেষে জানা যাচ্ছে তিনি আর নিজের এলাকাতেই থাকবেন না, অর্থাৎ তিনি এখন ঢাকা থেকেই নির্বাচনে অংশগ্রহণের চেষ্টা করছেন। তবে এ বিষয়টি সম্পর্কে এখনও সেভাবে পরিষ্কার করে কোনো বার্তা দেওয়া হয়নি। অনেকেই বলছেন তিনি নাকি ঢাকা থেকে নির্বাচন করবেন, এজন্য তিনি তার ওই আসন থেকে তিনি তার ভোটকে অন্যত্র অর্থাৎ ঢাকায় স্থানান্তর করেছেন। এজন্য এখন অনেকেই স্পষ্টভাবে বলছে উপদেষ্টা আসিফ মাহমুদ নাকি রাজধানী ঢাকা থেকেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তবে এ বিষয়টি সম্পর্কে এখনও সেভাবে স্পষ্টভাবে জানা যায়নি। আজ তাকে জিজ্ঞেস করা হলেও তিনি এর কোনো সদুত্তর দেননি বলে উপদেষ্টার পক্ষ থেকেই জানানো হয়েছে। মগবাজার মোড়ে ছুরিকাঘাতে দুই স্কুল ছাত্র আহত। রাজধানীর মগবাজারে দুই স্কুল ছাত্রকে ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। আজ বিকেলে 4:30টার দিকে আদ্দিন হাসপাতালের সামনে ঘটনা ঘটে। আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের সহপাঠী তাহমিদুর রহমান অন্তর জানিয়েছেন, আহতরা হলেন BM foundation model school and কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র MA Riazul খায়রাজিম এবং একই স্কুলে নবম শ্রেণীর ছাত্র তাজবির, বয়স 15। আহত সহপাঠী তাহমিদুর রহমান আরও জানান, বুধবার 26শে নভেম্বর স্কুলের ভিতরে দশম শ্রেণীর ছাত্র আল জায়েদ আমার সঙ্গে মারামারি করে। এতে রাজিম সহ আরও কয়েকজন এগিয়ে আসলে জায়েদ চলে যায়। আজ বিকেলে মগবাজার মোড়ে জায়েদ, শাফিন ও আদিত্য সহ আরও কয়েকজন আমাকে আটক করে বলে, তোর বন্ধু রাজিম ও তাজবিরকে ফোন করে ডেকে নিয়ে আয়। রাজিম ও তাজবির উপস্থিত হলে সিনিয়র জুনিয়রদের মধ্যে তর্ক শুরু হয়। এক পর্যায়ে জায়েদ রাজিমের পেটে এবং তাজবিরের পায়ে ছুরিকাঘাত করে। মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, রাজিমের অবস্থা গুরুতর, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর তাজবিরের বাম পায়ে আঘাত রয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি এখন বাসায় অবস্থান করছেন এবং এই ঘটনায় তিনি অতটা আহত হননি। বৃহস্পতিবারে কম্পনটি আফটার শক। বাংলাদেশ আবারও ভূমিকম্পে কেঁপে উঠেছে। বৃহস্পতিবার 27শে নভেম্বর বিকাল 4:15টার দিকে ঢাকা, নরসিংদী, গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে 3.6 মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়াবিদ রোবায়েত কবির বিবিসিকে বলেছেন, এই কম্পনটি সাম্প্রতিক বড় ভূমিকম্পের আফটার শক, এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এর আগে বুধবার 26শে নভেম্বর রাত 3টার দিকে সিলেটেও মৃদু ভূমিকম্প হয়। সম্প্রতি সময় দুই দিনের ব্যবধানে দেশে চারবার মৃদু থেকে মাঝারি মাত্রার ভূমিকম্প হয়েছে। আজ রাতেও টেকনাফ অর্থাৎ বঙ্গোপসাগরে ভূমিকম্প হয়েছে, সেখানে আতঙ্ক দেখা দেয়। গত শুক্রবার 21শে নভেম্বর রাজধানী নরসিংদী জেলায় উৎপত্তি হওয়া 5.7 মাত্রার ভূমিকম্প সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়লে সবাই চরম আতঙ্কের মধ্যে পড়ে এবং ভূমিকম্প থেকে বাঁচার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। এই ঘটনায় প্রায় 10 জন মানুষ মারা যায়। এছাড়াও প্রায় 400 জন হতাহত হয়েছে ওই ভূমিকম্পে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো, সেদিন এক মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া এক শিক্ষার্থী মারা গেছে এবং বাবা ছেলে ভূমিকম্পে মারা যাওয়ার ঘটনাটি সবার অন্তরে দাগ কেটে গেছে। তবে দেশে এই ধরনের ভূমিকম্প মোকাবেলার জন্য অবশ্যই পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে আবারও নতুন করে এই ধরনের সমস্যা তৈরি হতে পারে এবং এই ধরনের সমস্যা থেকে অবশ্যই বাঁচার জন্য আমাদেরকে সেভাবে কাজ করতে হবে।